দেখুন, System update টা করা কিন্তু খুব প্রয়োজন, কিন্তু আমরা অনেকেই ভয় পাই, অনেকেই আমরা ভিডিওতে দেখেওছি System update করলে অনেক রকম প্রবলেম হয়। প্রথম কথা, System update কেন করব এবং System update করার সময় যে জিনিসগুলো আমাদের দেখে নেওয়া দরকার সেটাও আমরা দেখব, এবং System update কেন আপনি করতে হয় বা করা প্রয়োজন সেটাও এই videote আপনি জানতে পারবেন। তা শুরু করি। প্রথম কথা, আপনাকে আগে দেখতে হবে যে আপনার ফোনে System update টা এসেছে কিনা। তো System update এসেছে কিনা সেটা চেক করবেন কি করে? তার জন্য আপনি কি করবেন, আপনার ফোনে যে সেটিং, সেই সেটিংয়ে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে যদি ডাইরেক্ট আপনি দেখতে পান যে System update তা পেয়ে যাবেন, তা না হলে আপনি স্ক্রল করে একটু নিচের দিকে আসবেন, আপনি এক জায়গায় System update পেয়ে যাবেন। যদি তাও না পান তাহলে উপরে যে সার্চ অপশান রয়েছে এখানে System update লিখে দেবেন, তাহলে চলে আসবে। এখানে দেখুন System আপডেটের এখানে একটা লাল করে অপশান রয়েছে, এক লেখা আছে, অর্থাৎ এখানে একটা নতুন আপডেট এসেছে, সেটা একটা শো করে গেছে। এবার আপনার ফোন বিভিন্ন কোম্পানি মডেল অনুসারে একটু আলাদা আলাদা সিম্বল থাকতে পারে, সেটা ইম্পর্টেন্ট নয়। ইম্পর্টেন্ট হচ্ছে এই যে System update যেখানে আছে সেই জায়গাটা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করলে আপনি দেখতে পাবেন যদি নতুন System update এসে থাকে এখানে কিন্তু শো করে যাবে, এবং শো করলে সেটা কত বড়। প্রথম কথা হচ্ছে আমাদের তো প্রত্যেকের ওয়াইফাই কানেকশন নাও থাকতে পারে। এবারে নির্দিষ্ট ডেটা আপনি হয়তো ইউজ করেন পার ডে 1 GB, 1.5 GB বা এই জাতীয় কিছু, তো সেক্ষেত্রে আগে দেখে নেবেন যে টোটাল কত ডিউরেশন রয়েছে। এখানে দেখুন রয়েছে আপডেট ভার্সান, এখানে একটা ভার্সান দেওয়া রয়েছে এবং সেটা 255.3 MB। এটা অনেক সময় 1 জিবি 1.5 জিবিও হতে পারে, অবস্থা অনুসারে সময় অনুসারে কম বা বেশি হতে পারে। সেটা আগে দেখে নিলেন, এটা আপনি কনফার্ম করে নিলেন যে যতটা ডেটা এখানে প্রয়োজন ততটা ডেটা আপনার ফোনে আছে। এবার যদি না থাকে তাহলে আপনি রাতের দিকে, অর্থাৎ ডেটা আজকের ব্যালেন্স শেষ হয়ে যাবে আর কালকের ব্যালেন্স শুরু হবে, সেরকম জায়গা দেখে সেরকম সময় দেখে আপনি আপডেটটা শুরু করতে পারেন। তা না হলে আপনি আপনার সুবিধা মতো ওয়াইফাই কানেকশান নিয়ে বা মানে অন্য কোনো বন্ধু বান্ধব যদি থাকে তাদের কাছ থেকে নিয়ে বা সেই অনুসারে করে নেবেন। এটা গেল প্রথম কাজ। দ্বিতীয় কাজ হচ্ছে দেখুন System update যখন একটা দেবেন, কি জন্য System update করবেন, আপডেটে কি কি আছে সেটা একবার পড়ে নেবেন। তো এই যে ভার্সানে যে আপডেটটা এসেছে সেটা দেখুন এখানে লেখা রয়েছে। প্রথমে বলছে, এখানে সিস্টেম বলছে optimize system operating performance and enhance system stability. এটা খুব ইজি ব্যাপার, আপনি বুঝতেই পেরেছেন আশা করি। আরও বেশি উন্নত করবে স্টেবিলিটিটাকে, ঠিক আছে, এটা কোনো ব্যাপার না, খুব ভালো জিনিস এটা, ঠিক আছে। এবারে দেখুন এর নিচে যে পয়েন্টগুলো লেখা রয়েছে সেটা বলছে this update does not delete or modify your use data, অর্থাৎ আপনি যে ডেটাটা ইউজ করেছেন সেটা কোনোভাবে মডিফাই হবে না, অর্থাৎ একটু যে চেঞ্জ হবে তা হবে না, কোনো ডেটা ডিলিট হবে না। অর্থাৎ আপনার ফোনে যদি ছবি ভিডিও ইত্যাদি থাকে বা কোনো ডকুমেন্টস থাকে সেটা কিন্তু ডিলিট হবে না, এটা বলে দিচ্ছে।
এবং তারপরে বলছে the system upgrade does not occupy the phone memory space and does not affect the running speed of the phone. অনেক সময় আমরা শুনি কি যে আপডেট করার পর ফোন স্লো হয়ে গিয়েছে, ভালোভাবে কাজ করছে না, হ্যাং হচ্ছে, স্লো হচ্ছে, গরম হচ্ছে, এক্সেট্রা এক্সেট্রা। তো এখানে দেখুন পয়েন্ট করেই দিয়েছে ডাজ not effect, কোনো রকম এফেক্ট করবে না, অর্থাৎ আপনার ফোন যেমনটি স্পিডে বর্তমানে চলছে তেমনই স্পিডে চলবে, অর্থাৎ আপনার হ্যাং হবার কোনো চান্স নেই, জায়গা নেই, ঠিক আছে। এটা কিন্তু দিয়ে দিয়েছে, এখানে লেখা আছে। আর 3 নম্বর পয়েন্ট, হ্যাঁ এখানে একটা তর্ক থাকবে, সে বিষয়ে আমি পরে আলোচনা করছি। 3 নম্বর পয়েন্টে বলছে during the upgrade process the temperature of the phone will rise silently for a short time and will return to normal after the upgrade is completed. অর্থাৎ যখন আপডেটে বসাবেন, অর্থাৎ আপগ্রেডেশনের জন্য বসাবেন, তখন ফোনটা একটু গরম হবে। নর্মালি অনেক সময় আমরা চার্জে দিলেও ফোন গরম হয়, তাই না? তো এরকম একটু গরম হবে, কিন্তু যখন আপগ্রেডেশনটা শেষ হবে, কমপ্লিটভাবে শেষ হয়ে যাবে, তখন আবার নর্মাল টেম্পারেচারে চলে আসবে। কাজেই ওই টেম্পারেচারটা বৃদ্ধিকে আপনি যেন অন্যভাবে না ব্যাখ্যা করেন তার জন্য লেখা আছে। এবারে দেখুন এখানে যে পয়েন্টগুলো লেখা আছে এখানে তর্ক বিতর্ক থাকবে। যেমন এখানে লেখা আছে যে স্পিড কমে যাবে না, এটা লেখা আছে, কিন্তু তবুও আপনি ভাবতে পারেন ও তো লেখা থাকে, কিন্তু আমি শুনেছি দেখেছি ইউটিউবে অনেক ভিডিও স্পিড কমে যায় হ্যানা ত্যানা। তো এক্ষেত্রে আপনাকে বলবো, আপনার যখনই আপডেটটা আসছে সঙ্গে সঙ্গে আপডেট করার দরকার নেই, সেই আপডেটটা অনেক দিন ধরে থাকে, আপনি দেখে নিন, কিছুদিন অপেক্ষা করুন, ইউটিউবে ভিডিও দেখুন যে আপনার যে কোম্পানি যে মডেল সেই না সেখানে একটা আপডেট এসেছে, এই আপডেটটা যারা করেছেন কেউ না কেউ ভিডিও অবশ্যই আপলোড করবে এবং সেখানে কোনো ডিস্টার্ব হয়েছে কিনা। যদি দেখেন যে না কেউই কোনো রকম ভিডিও আপলোড করেনি, সেক্ষেত্রে আপনি জেনে রাখবেন যে তাহলে হয়তো কারোর কোনো প্রবলেম হয়নি। কারণ যখনই কোনো প্রবলেম হয় বা বিরাট কিছু একটা চেঞ্জ আসে, কোনো একটা সমস্যা তৈরি হয় বা কোনো একটা ভালো কিছু হয়, তো এরকম বিরাট কিছু ব্যাপারটা যদি থাকে তাহলে অবশ্যই সে বিষয়ে কেউ না কেউ অবশ্যই আপলোড করবে ভিডিও এবং আপনি অবশ্যই জানতে পেরে যাবেন। এবার যখন আপনি ক্লিয়ার হয়ে গেলেন না ঠিক আছে আপাতত সব ঠিকঠাক, তাহলে আপনি আপডেটটা অবশ্যই করে নেবেন, কারণ ফোনের আপডেটটা করা প্রয়োজন। যখন আপনি ফোনটা কিনেছিলেন তখন একটা নর্মাল যে ভার্সান দেয়া ছিল, যে সিচুয়েশান ফোনে ছিল, সেইটা কিন্তু বর্তমানে যত দিন এগোচ্ছে তত ডেভেলপ হচ্ছে। অ্যাপগুলো দেখবেন প্লে স্টোরে প্রথম পর্যায়ে ছোট অল্প এমবির মধ্যে থাকে, তারপর ধীরে ধীরে সেটা বাড়তে থাকে, অর্থাৎ আপগ্রেডেশনের ফলে এইগুলো হয়। তো ডেভেলপাররা সবসময় তার ভেতরে ভালো ভালো কিছু আপলোড করার চেষ্টা করে, ভালো মিন্স যাতে পারফরমেন্স ভালো হয়, রানিং ভালো হয় ল্যাগ হ্যাং এগুলো না হয়, কারণ এর জন্যই তো ডেভেলপাররা রয়েছে এবং কোম্পানি তাদেরকে হায়ার করে যাতে তাদের কোম্পানির যে প্রোডাক্ট সেটা ভালোভাবে চলে। কাজে আপডেট করলে আপনার ফোনের ক্ষতি হবে এটা আমি পার্টিকুলার বিশ্বাস করি না, তবে আগেও আমিও বিশ্বাস করতাম এবং আমি দেখেছিলাম ইউটিউবের বিভিন্ন ভিডিওতে এবং সেই অনুসারে রিয়্যাক্ট আমি নিজেও করেছি। তবে বর্তমানে আমার চিন্তাধারার পরিবর্তন হয়েছে সময়ের সাথে সাথে। তবে অবশ্যই বললাম যে আমার কথা শুনে অন্ধের মতো কাজটা করে নেবেন তাও নয়, এটা আমার পার্সোনাল এক্সপেরিয়েন্স আপনাকে বললাম। এবার আপনি নিজের মতো করে ওগুলোকে ব্যাখ্যা করবেন, বুঝবেন এবং সেই অনুসারে অবশ্যই আপডেটটা করে নেবেন। আপডেটটা করা খুব প্রয়োজন। তো আবার দেখা হয় পরবর্তী ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, বাই বাই।